হ্যালো স্টুডেন্টস, WBP Constable দু হাজার পঁচিশে টার্গেট সিরিজের আজকে ডে সিক্স ভিডিও। এই ডে সিক্সে তোমাদের টার্গেট থাকছে, দেখো এই সপ্তাহে মানে এই পাঁচ দিনে তোমাদের যত কিছু আমি নোটস দিয়েছি সমস্ত নোটস তোমাদের আজকে রিভিশন করতে হবে, মানে রোববার রিভিশন করতে হবে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমরা সারা সপ্তাহ পড়বো এবং রোববার করে রিভিশন দেবো, রোববার নতুন কিছু পড়বো না। তাই তোমরা কালকে কোনো রকম নতুন নোটস পাবে না, কোনো রকম ডেইলি টাস্ক পাবে না। তোমাদের যে পাঁচ দিন পড়েছো এই পাঁচ দিনের টার্গেট কিন্তু তোমাদের রোববার এসে রিভিশন করতে হবে, ঠিক আছে? আর আজকে সন্ধ্যার সময় মানে রোববার সন্ধ্যার সময় কি সাতটার সময় কিন্তু তোমাদের আমাদের অ্যাপে এসে গিয়ে তোমাকে মক টেস্ট দিতে হবে প্রত্যেকটা সাবজেক্টের, ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের উপরে মক দিতে হবে এবং মকের কোশ্চেন থাকবে, আমি যতটুকু পড়িয়েছি তার উপরেই কোশ্চেন থাকবে, তার বাইরে কোশ্চেন থাকবে না। আমি দেখতে চাই তোমরা কেমন পড়াশোনা করছো, ঠিক আছে? দেখো ভাই, পরীক্ষা কিন্তু আর বেশি দিন নেই, মাত্র পঁয়ত্রিশটা দিন বাকি আছে। এই পঁয়ত্রিশটা দিন যদি ভালো করে পড়াশোনা না করো ভাই, সবাই ভালো করে পড়াশোনা করছো, তুমি কিন্তু পিছিয়ে যাবে, ঠিক আছে? আর এখন পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, ঠিক আছে? আবার আরেকবার বলছি, এখন পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই ভাই, পড়তে হবে, লড়তে হবে, নাহলে পিছিয়ে যাও, ছেড়ে দাও, একদম পড়াশোনাই করতে হবে না, ঠিক আছে? দুটা করো, হয় পড়াশোনা করো নাহলে ছেড়ে দাও, ঠিক আছে? আমি বলবো ভাই পড়াশোনা করে পঁয়ত্রিশটা দিন পড়েই দেখো না, সামনে wbp আছে, কেপি আছে, কেপির জন্য তোমাদের ভালো করে পড়াশোনা করতে হবে, কেপির পরীক্ষাটা তোমাদের ভালো হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেকেই আছে যারা বলছো আমার মক টেস্টের নাম্বার উঠছে না, তো তোমার তোমাদেরকে বলবো ভাই তোমরা ডাব্লিউবিপিটাকে পাখির চোখ করে পরীক্ষা দাও না, ভালো করে পরীক্ষা দাও। যদি এটাতে কোনো কারণে না হয়, কোনো কারণে কোনো সমস্যা হয়, কোনো কারণে প্রিপারেশন একটু ল্যাক থাকে, সামনে কেপি আছে, কেপিটা ভালো হবে তোমার, কেপিতে বেরিয়ে যাবে ভাই। এমন করে ডিমোটিভেট হয়ে মক টেস্টে কম নাম্বার পাচ্ছ, নাম্বার পেয়ে তুমি সেটাকে ডিমোটিভেশন হয়ে নিয়ে পড়াশোনা করছো না, সেটা কিন্তু একদম করো না, একদম করো না। তোমাদের আমি বারবার বলি, মক টেস্টের উদ্দেশ্য কিন্তু কখনোই নাম্বার জাজ করা না, মক টেস্টের উদ্দেশ্য নিজেকে জাজ করা, নিজের প্রিপারেশনে জাজ করা, ঠিক আছে? যদি তোমাদের মক টেস্টে নাম্বার কম আসছে তো ইভ্যালুয়েট করো কোথায় নাম্বার কম পাচ্ছ, কোন টপিকে নাম্বার কম পাচ্ছ, কোন টপিকে তোমার নাম্বার কাটছে, ওই টপিকটা কি করে ইমপ্রুভ করবে সেই বিচারে নিজের সঙ্গে ডিসকাস করো, নিজের সঙ্গে চিন্তা ভাবনা করো যে কেন এই বিষয়ে নাম্বার কম পাচ্ছি, কেন এই এই বিষয়টাকে আমি কি করে তুলবো, এই বিষয়ে কোন কোন জায়গা থেকে নাম্বার কম পাচ্ছি, নিজেকে ইভ্যালুয়েট করো, ঠিক আছে? মক টেস্টের মেন উদ্দেশ্য হয় যদি এক কথায় বলি, সে নিজেকে ইভ্যালুয়েট করা, নিজের প্রিপারেশনকে ইভ্যালুয়েট করা, নিজের স্টাডিকে ইভ্যালুয়েট করা, ঠিক আছে? তুমি ঠিক ডাইরেকশনে পড়াশোনা করছো কিনা সেটাকে ইভ্যালুয়েট করা, ঠিক আছে? নাকি নিজেকে জাজ করা, না নিজে নিজের নাম্বার পেয়ে নিজেকে ডিমোটিভেট করা, ঠিক আছে? এটা উদ্দেশ্য একদমই না, এটা একদম করো না। কিন্তু বারবার বলছি, মক টেস্টে কম নাম্বার পেয়ে ডিমোটিভেট হও না, মক টেস্ট দেওয়ার উদ্দেশ্যটা বোঝো এবং সেটাকে পজিটিভলি কাজে লাগাও, নেগেটিভলি কাজে লাগিও না। যখনই তোমরা ডিমোটিভেট হবে তখনই কিন্তু নেগেটিভলি কাজে লাগবে, পড়াশোনা তোমাদের ল্যাক আসবে, ঠিক আছে? তাই বলছি মক টেস্ট দাও, কিন্তু সেটাকে ডিমোটিভেট হিসেবে নিও না, ভালো করে পড়াশোনা করো, মক টেস্টটাকে মক টেস্টের মতো করে দাও, নিজেকে ইমপ্রুভমেন্ট করার জন্য মক টেস্টটা দাও, ঠিক আছে? আর কালকে সন্ধ্যার সময় আমাদের অ্যাপে তোমাদের কিন্তু মক টেস্টগুলো হবে প্রত্যেকটা সাবজেক্টে। যত কিছু আমি পড়িয়েছি এই কয়েকদিনে, যত কিছু পড়িয়েছি, ম্যাথ, রিজনিং, জিএস, ইংলিশ, ঠিক আছে, ভোকাবুলারি থেকে শুরু করে গ্রামার সব কিছু থেকে তোমাদের কিন্তু কালকে টেস্ট হবে। আর আমি টেস্টে দেখতে চাই কে তোমরা কত নাম্বার পাচ্ছ, ঠিক আছে? দেখো আমাদের এই ব্যাচটা কিন্তু ভাই পঁয়তাল্লিশ টাকার ব্যাচ, পঁয়তাল্লিশ টাকা কিন্তু আমি সিলেকশন দেওয়ার জন্য তোমাদের পড়াচ্ছি।
আর নোটস তোমরা প্রত্যেক দিন সকালে সাতটার সময় বা তোমাদের জন্য কিন্তু ভাই আমি দিন রাত এক করে পরিশ্রম করছি, ঠিক আছে? পঁয়তাল্লিশ টাকা তোমাদের জন্য পরিশ্রম এমন করে কেউ করবে না, কেউ না। আমি একটাই কারণে আমি পরিশ্রম করছি ভাই, আমি চাই তোমরা চাকরি পাও, তোমরা চাকরি পেলে আমি খুশি হব, আমি খুশি হবো, আমার চ্যানেল গ্রো হবে, সব কিছু হবে ভাই। এটা ভেবো না যে আমার কোনো প্রফিট না, আমারও প্রফিট আছে এখানে। তোমরা চাকরি পেলে আমার চ্যানেল গ্রো হবে, আমি গ্রো হবো, তোমরা গ্রো হলে আমিও গ্রো হবো, মানে আমরা প্যারালালি একজন আরেকজনের সঙ্গে কিন্তু ভাই জড়িত। তোমরা গ্রো হলে আমি গ্রো হবো, তোমরা গ্রো না হলে আমি গ্রো হবো না, ঠিক আছে? তো তোমাদের প্রবলেমটা আমি আমার প্রবলেম হিসেবে ভেবে কাজ করছি, পরিশ্রম করছি। এবার এবার তোমাদের পালা, তোমরা কিন্তু তোমাদের প্রবলেমটাকে নিজের ভেবে নিয়ে পড়াশোনাটা করো, ঠিক আছে? আমি আমার এফোর্ট দিয়ে যাবো, তোমরা তোমাদের এফোর্ট দেবে না, তাহলে কিন্তু ভাই হবে না, ঠিক আছে? তো পড়াশোনা করো, একদম ফাটিয়ে পড়াশোনা করো, চোখ কান বন্ধ করে পড়াশোনা করো, খাও না খাও, ঘুমাও, কিছু করার দেখার নাই আমার, কিন্তু পড়াশোনা করো, ঠিক আছে? Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদের মক রিলেটেড, আমাদের কোর্স রিলেটেড, অবশ্যই ডেসক্রিপশনে আমাদের আমাদের নাম্বার আছে, ওয়েবসাইট আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অবশ্যই জয়েন করে নেবে। ওখানে আমাদের প্রত্যেক দিন কিছু না কিছু ডিসকাস হয় এবং আমি তোমাদের নোটসগুলো ওখানে শেয়ার করতেই থাকি, ঠিক আছে? Thank you so much once again, bye.